প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি মহেড়া জমিদার বাড়ির সামনে। তো
ইট পাথরের দেয়ালে লেখা হাজারো গল্প, অতীতের জমিদার বাড়ির প্রতিচ্ছবি। একসময়ের জমকালো জীবনের শেষ চিহ্ন জমিদার বাড়ির বুকে লেগে আছে শত বছরের স্মৃতি। ইতিহাসের নীরব সাক্ষী জমিদার বাড়ি, যেখানে অতীতের ফিসফিসানি এখনো শোনা যায়। জমিদার বাড়ির স্থাপত্যশৈলী এখনো মুগ্ধ করে হারিয়ে যাওয়া সময়ের এক অনবদ্য নিদর্শন। সূর্যরশ্মি যখন জমিদার বাড়ির দেয়ালে পড়ে, এক অন্যরকম আবেশ সৃষ্টি হয়। যেমন ছিল তেমনই আছে এই জমিদার বাড়ি, যেন কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এখানে শুধু ইট কাঠ নেই, আছে হাজারো গল্পের সমাহার। এই বাড়ির প্রতিটি কোণায় লুকিয়ে আছে এক সময়ের ইতিহাস, কালের স্রোতে হারিয়ে যাওয়া এক সভ্যতার নীরব পদচিহ্ন। ঐতিহ্যের খোঁজে এক নতুন যাত্রা, স্মৃতির সন্ধানে জমিদার বাড়ির আঙিনায়। পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন। নতুন একটি ভ্রমণ গল্পে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের গন্তব্য মহেড়া জমিদার বাড়ি। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন মহেড়া জমিদার বাড়িতে আপনারা কিভাবে যাবেন, মহেড়া জমিদার বাড়িতে প্রবেশ করতে হলে টিকিট মূল্য কত, পাশাপাশি আপনারা আরো জানতে পাবেন মহেড়া জমিদার বাড়িতে কয়টি ভবন রয়েছে, কিভাবে আপনারা মহেড়া জমিদার বাড়িতে যাবেন। তো পুরো একটি গাইডলাইন থাকবে আজকের এই ভিডিওতে, তো পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন। মহেড়া জমিদার বাড়িতে যেতে হলে প্রথমে আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে টাঙ্গাইল আসতে হবে। টাঙ্গাইল থেকে আপনাকে যেতে হবে মির্জাপুরে মহেড়া জমিদার বাড়িতে। টাঙ্গাইল সদর থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে আট একর জায়গা জুড়ে মহেড়া জমিদার বাড়ি বিস্তৃত। মহেড়া জমিদার বাড়ি প্রাচীন সভ্যতা ও ঐতিহ্যের অমূল্য নিদর্শন স্বরূপ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। জমিদার বাড়ির সাথেই ছোট পার্ক, চিড়িয়াখানা, পিকনিক স্পট, বোট রাইডের ব্যবস্থা রয়েছে। নিশ্চয় আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কত সুন্দর কারুকাজ করে এই জমিদার বাড়িটি তৈরি করা হয়েছিল। ইতিহাসে আজও সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই জমিদার বাড়িটি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি মহেড়া জমিদার বাড়ির সামনে। তো এটি হচ্ছে মহেড়া জমিদার বাড়ি এবং বিস্তারিত পুরো গাইডলাইন থাকবে কিভাবে আপনারা মহেড়া জমিদার বাড়িতে আসবেন, পুরো একটি গাইডলাইন থাকবে আজকের এই ভিডিওতে। এবং টাঙ্গাইল থেকে মহেড়া জমিদার বাড়িতে কিভাবে আসবেন পুরো গাইডলাইন থাকবে আজকের এই ভিডিওতে। পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন।
অনেকেই বলে থাকেন ঢাকা থেকে একদিনে এসে এই জমিদার বাড়িটি দেখে আবার কি দিনে দিনেই ঢাকা ফিরে যাওয়া যাবে কিনা। জি, আপনি চাইলে ঢাকা থেকে এসে এটা দেখে আবার দিনে দিনেই ঢাকা ফিরে যেতে পারবেন। তবে আপনি ঢাকা থেকে আসেন বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আসেন না কেন, প্রথমে কিন্তু আপনাকে আসতে হবে টাঙ্গাইল জেলা শহরে। টাঙ্গাইল জেলা শহর থেকে আপনি চাইলে সিএনজি রিজার্ভ করে সরাসরি চলে যেতে পারেন মহেড়া জমিদার বাড়িতে, অথবা আপনি বাসযোগে মির্জাপুরে এসে এখান থেকে আপনারা অটো বা অন্য কোনো বাহন যোগে আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন এই জমিদার বাড়িতে। এই জমিদার বাড়ির প্রবেশপথে রয়েছে বিশাল দুইটি সুরম্য গেট। বিশাল তিনটি প্রধান ভবনের সাথে নায়েব সাহেবের ঘর, কাছারি ঘর, গোমস্তাদের ঘর, দিঘি ও আরো তিনটি লজ রয়েছে। প্রবেশপথের আগেই বিশাখা সাগর নামে একটি দিঘি আছে। মূল ভবনে পেছনের দিকে পাশরা পুকুর ও রানী পুকুর নামে আরো দুটি পুকুর রয়েছে। মহেড়া জমিদার বাড়িতে যে ভবনগুলো রয়েছে, আপনাদেরকে আগেই বলেছিলাম তিনটি লজ রয়েছে। এর মধ্যে চৌধুরী লজ, মহারাজ লজ, আনন্দ লজ, এই তিনটি লজ কিন্তু ওখানে রয়েছে। নিশ্চয়ই আপনারা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন মহারাজ লজটি। মহারাজ লজটি জমিদার বাড়ির সর্ববৃহৎ স্থাপনা। বাইজেন্টাইন স্থাপত্য শৈলীতে নির্মিত মহারাজ লজ ভবনের সামনে ছয়টি কলাম রয়েছে। গোলাপি রঙের মহারাজ লজের সামনে সিঁড়ির বাঁকানো রেলিংটি ও ঝুলন্ত বারান্দা ভবনের শোভা বৃদ্ধি করেছে। ভবনটিতে মোট কক্ষ আছে বারোটি। সামনে বাগান এবং পেছনে একটি টেনিস কোর্ট রয়েছে। এই ভবনটি শুটিং স্পট হিসেবে ব্যবহৃত হয়। নিশ্চয়ই আপনারা ভিডিওতে এই ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে মহারাজ লজ।
আর টাঙ্গাইল সদর থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে মহেড়া এই জমিদার বাড়িটি মূলত অবস্থিত।
আপনারা যারা এখনো এই মহেড়া জমিদার বাড়িতে আসেননি কিন্তু আসতে চাচ্ছেন, তারা চাইলে আসতে পারেন। অনেক সুন্দর এই জমিদার বাড়িটি। পুরনো বাড়ির প্রতিটা ইট বলে যায় এক একটা গল্প। স্মৃতিরা আজও অমলিন এই পুরনো বাড়ির আনাচে কানাচে। সময়ের চাদরে মোড়া এই বাড়ি শুধু ইট কাঠের নয়, এ এক জীবন্ত ইতিহাস। যেখানে শেকড় প্রতীত থাকে, সেখানেই থাকে টান। পুরনো বাড়ি যেখানে আলো বাতাসার কারুকার্যের এক অপূর্ব মেলবন্ধন। প্রাচীন স্থাপত্যের সাক্ষী এই বাড়ি, যার প্রতিটি কোণায় লুকিয়ে আছে এক মায়াবী আকর্ষণ। স্মৃতির পাতা থেকে অতীতের প্রতিচ্ছবি, যেখানে সময় থমকে আছে। মহেড়া জমিদার বাড়িতে পুলিশ ট্রেনিং একাডেমির কার্যক্রম চালু আছে, তাই এই বাড়িতে অনুমতি নিয়ে দর্শনার্থীদের প্রবেশ করতে হয়। জনপ্রতি প্রবেশ মূল্য একশো টাকা। জমিদার বাড়ির প্রতিটি সিঁড়ি যেন পায়ের ছাপে আঁকা এক একটি যুগের কাহিনী।
আভিজাত্যের আলো মুছে গেলেও জমিদার বাড়ির গায়ে রয়ে গেছে রাজকীয় ছাপ। ইতিহাসের পাতা উল্টাতে চাইলে শুধু দাঁড়িয়ে থাকুন একটি জমিদার বাড়ির সামনে। জমিদার বাড়ি মানেই শান শওকতের স্থাপত্য আর নীরব দেয়ালে বন্দি অগণিত অজানা গল্প, যেখানে একসময় শোনা যেত রঙ্গমঞ্চের হাসি আর নাচের তাল, আজ সেখানে কেবল শোনা যায় জরা পাতার শব্দ। একটি জমিদার বাড়ি হলো অতীতের জানালা, যা দিয়ে উকি দিলেই দেখা মেলে প্রেম আর সংস্কৃতির রঙিন ছবি। সময় সবকিছু মুছে দেয়, কিন্তু জমিদার বাড়ি রয়ে যায় ইতিহাসের সাক্ষ্য হয়ে। জমিদার বাড়ি শুধু প্রাসাদ নয়, এটি আমাদের ঐতিহ্যের গল্প। ভাঙা দরজা, মলিন দেয়াল, তবু জমিদার বাড়ি আজও রাজকীয়তার ছাপ বয়ে বেড়ায়। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন আনন্দ লজ। মহেড়া জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় ভবন হচ্ছে আনন্দ লজ। নীল ও সাদা রঙের ভবনটির সামনে আটটি সুদৃশ্য কলাম রয়েছে। সত্যি অসাধারণ। আপনারা নিশ্চয়ই ভিডিওতে আনন্দ লজটি দেখতে পাচ্ছেন। তিনতলা অবস্থিত ঝুলন্ত বারান্দায় ভবনকে করেছে আরো দৃষ্টিনন্দন। আনন্দ লজের সামনে হরিণ, বাঘ ও পশু পাখির মূর্তি সহ একটি চমৎকার বাগান রয়েছে। অর্থাৎ আমি যে পাশটিতে দাঁড়িয়ে আছি, এটা ঠিক পেছন দিকটাতে কিন্তু রয়েছে হরিণ, বাঘ এবং পশু পাখির মূর্তি সহ একটি চমৎকার বাগান কিন্তু রয়েছে। আপনারা চাইলে এটি দেখতে পারেন। সত্যি আনন্দ লজটি অনেক সুন্দর দেখতে। আপনারা যারা এখনো আসেননি তারা চাইলে আসতে পারেন এই জমিদার বাড়িটি দেখার জন্য। আজও কিন্তু ইতিহাসে সাক্ষী হয়ে নীরবে দাঁড়িয়ে রয়েছে এই জমিদার বাড়িটি। সত্যি এক অনন্য সৃষ্টি। দৃষ্টিনন্দন এই জমিদার বাড়িটি যারা এখনো দেখেননি তারা চাইলে চলে আসতে পারেন মহেরা এই জমিদার বাড়িটি দেখার জন্য। প্রিয় দর্শক, দেখুন কত সুন্দর কারুকাজ করে এই জমিদার বাড়িটি তৎকালীন সময়ে তৈরি করা হয়েছিল। তাই আপনারা সময় করে চলে আসুন মহেরা জমিদার বাড়িতে। প্রতিদিন কিন্তু প্রচুর পরিমাণে দর্শনার্থী কিন্তু এখানে আসেন এই জমিদার বাড়িটি দেখার জন্য। এখন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন চৌধুরী লজ। মূল ফটক দিয়ে জমিদার বাড়ি প্রবেশের পরেই চৌধুরী লজ দেখা যায়। গোলাপি রঙের ভবনটির পিলারগুলো রোমান স্থাপত্য শৈলীতে নির্মাণ করা হয়েছে। সুন্দর নকশাখচিত ভবনের ভেতরে রয়েছে ঢেউ খেলানো ছাদ। দোতলা এই ভবনের সামনে রয়েছে সুন্দর বাগান ও সবুজ মাঠ। এই ভবনের ছাদের দেয়ালটি অপূর্ব কারুকার্যময়। রোমান ধাঁচে নির্মিত এই ভবন মিষ্টি গোলাপি রঙের।
যা দর্শনার্থীদের আকৃষ্ট করে। প্রতিদিন প্রচুর পরিমাণে দর্শনার্থী কিন্তু এই মহেড়া জমিদার বাড়িতে আসেন এই জমিদার বাড়িটি দেখার জন্য। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন কত সুন্দর নকশা করে এই ভবনটি তৎকালীন সময়ে তৈরি করা হয়েছিল। এর নির্মাণ শৈলী কতটা সুন্দর।
প্রিয় দর্শক, মহেড়া জমিদার বাড়িতে কিন্তু জমিদারদের ব্যবহৃত অনেক কিছুই কিন্তু এখানে খুব সুন্দরভাবে সাজানো গোছানো অবস্থায় রয়েছে একটি মিউজিয়ামের মধ্যে। জমিদারদের ব্যবহৃত সাধারণ গ্লাস দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ভিডিওতে, জমিদারদের ব্যবহৃত তেলের বাটি রয়েছে এখানে। তাছাড়াও জমিদারদের ব্যবহৃত হুক্কার অংশবিশেষ দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এবং তাছাড়া আরো অনেক কিছুই কিন্তু এখানে বেশ সুন্দরভাবে তারা রেখে দিয়েছে। প্রতিদিন কিন্তু দর্শনার্থীরা এসে কিন্তু এই জিনিসগুলো তারা দেখেন। তাছাড়াও জমিদারদের ব্যবহৃত বদনা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে, এবং জমিদারদের ব্যবহৃত হুক্কা, জমিদারদের ব্যবহৃত সুরা গ্লাস, জমিদারদের ব্যবহৃত মোম পাত্র, জমিদারদের ব্যবহৃত সুরা গ্লাস, জমিদারদের ব্যবহৃত কাঁসার পাত্র নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। জমিদারদের ব্যবহৃত তরকারির বাটি, জমিদারদের ব্যবহৃত জগ দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা। জমিদারদের ব্যবহৃত পিতলের গ্লাস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা মহেড়া জমিদার বাড়িতে আসলেই কিন্তু এই জিনিসগুলো দেখতে পাবেন। জমিদারদের ব্যবহৃত চামচ, জমিদারদের ব্যবহৃত পিতলের প্লেট, জমিদারদের ব্যবহৃত থালা, সবকিছুই রয়েছে। এবং আপনারা নিশ্চয়ই এখন দেখতে পাচ্ছেন জমিদারদের ব্যবহৃত, দেখেন এখানে তারা গান শুনতেন, সেটিও কিন্তু রয়েছে। অনেক কিছুই কিন্তু এখানে রয়েছে। আপনারা মহেড়া জমিদার বাড়িতে আসলে কিন্তু এগুলো দেখতে পাবেন। প্রতিদিন কিন্তু প্রচুর পরিমাণে দর্শনার্থী কিন্তু মহেড়া জমিদার বাড়িতে আসেন এগুলো দেখার জন্য। এবং আপনারা কিন্তু ভিডিওতে কিন্তু এর আগে দেখেছেন যে আমরা তিনটি লজ দেখিয়েছি, অত্যন্ত সুন্দর কিন্তু এই লজগুলো। আপনারা এখানে আসলে এগুলো মিস করবেন না। এবং আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ভৌগোলিক অবস্থান এবং পূর্বের ইতিহাস কিন্তু এখানে খুব সুন্দরভাবে যত্ন করে তারা ইতিহাসটা তুলে ধরেছেন। ইতিহাসের সাক্ষী মহেড়া জমিদার বাড়ি, এখানে সবকিছু কিন্তু লেখা রয়েছে, আপনারা চাইলে পজ করে দেখতে পারেন। তাছাড়াও কিন্তু নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা জমিদারদের ব্যবহৃত শাপলা, জমিদারদের ব্যবহৃত অনেক কিছুই কিন্তু এখানে রয়েছে, যেমন জমিদারদের ব্যবহৃত ঘটি, জমিদারদের ব্যবহৃত পানদানি, অনেক কিছুই। সো আপনারা যারা এখনো আসেননি মহেড়া জমিদার বাড়িতে, সময় করে চলে আসুন, জমিদারদের সময় করে চলে আসুন। আমি এই মুহূর্তে কিন্তু রয়েছি মহেড়া জমিদার বাড়িতে এবং এটি হচ্ছে জাদুঘর। এখানে জমিদারদের ব্যবহৃত অনেক কিছুই কিন্তু সাজানো গোছানো অবস্থায় কিন্তু রয়েছে। তাই আপনারা যারা চাচ্ছেন যে মহেড়া জমিদার বাড়িতে আসতে, তারা চলে আসুন সময় করে মহেড়া জমিদার বাড়িতে। এখানে আসলে কিন্তু আপনারা
অনেক কিছু দেখতে পারবেন। নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কি কি এখানে রয়েছে। Museum, Chowdhury lodge, Maharaj lodge, Ananda lodge এবং মহেড়া জমিদার বাড়ির সংস্কার দুই হাজার পনেরো থেকে এখন অবধি সবকিছুই কিন্তু এখানে রয়েছে। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন আহ প্রচুর পরিমাণে দর্শনার্থী কিন্তু এসেছেন এবং এটি কিন্তু মহেড়া জমিদার বাড়ির ভেতরে যে মিউজিয়ামটি রয়েছে, মিউজিয়ামের বাহিরের অংশটুকু কিন্তু এটি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মহেড়া জমিদার বাড়ির মিউজিয়ামের সামনে। তো আপনারা নিশ্চয়ই আমার পেছনে মিউজিয়ামটি দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে দর্শনার্থী কিন্তু এখানে এসেছেন এই মিউজিয়ামটি দেখার জন্য।
এখন আপনারা ভিডিওতে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই রানী মহল। আপনারা রানী মহলটি কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন।
রানী পুকুর, এইখানে কিন্তু রানী পুকুর রয়েছে। অর্থাৎ মহেড়া জমিদার বাড়িতে আসলে আপনারা সুন্দর এই রানী পুকুরটি দেখতে পাবেন। কিন্তু যদিও যদিও এটি আগের মতো অবস্থায় কিন্তু নেই। রানী পুকুরের সিঁড়িগুলো কিন্তু ঠিক আগের মতো রয়েছে। কত সুন্দর কারুকার্যময় নকশা কিন্তু এখানে রয়েছে। কিন্তু পুকুরের পানি কিন্তু অস্বচ্ছ, অর্থাৎ পুকুরের পানিতে প্রচুর পাতা পড়ছে গাছ থেকে, যার দরুন দেখতে কিন্তু অপরিষ্কার দেখা যাচ্ছে পানিটা। তাছাড়া কিন্তু ঘাটগুলো অনেক সুন্দর করে তারা যত্ন করে রাখছে। আপনারা যদি রানী পুকুরে আসেন, আপনারা রানী পুকুরে বসবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। কারণ রানী পুকুরের চারপাশটা কিন্তু অনেক সুন্দর, প্রচুর গাছপালা কিন্তু রয়েছে চারপাশে এবং প্রচুর পরিমাণে দর্শনার্থী কিন্তু প্রবেশ করেন প্রতিদিন এই মহেড়া জমিদার বাড়িতে। এই জমিদার বাড়িগুলো দেখার জন্য, পাশাপাশি এই রানী পুকুরটি দেখার জন্য। তাছাড়াও কিন্তু অন্য পাশে কিন্তু আরো অনেক কিছুই কিন্তু রয়েছে। তো যারা শুরু থেকে ভিডিওটি দেখছেন সাথেই থাকেন, আপনারা আরো অনেক কিছু কিন্তু দেখতে পাবেন। আপনারা জানেন আমি কোনো একটি দর্শনীয় স্থানে গেলে পুরো জায়গাটি কিন্তু আপনাদেরকে বিভিন্ন সাইড থেকে দেখানোর চেষ্টা করি, যা অন্য কারো ব্লগে বা অন্য কারো ভিডিওতে আমার মতো এত স্বচ্ছভাবে চারদিক থেকে দেখায় না, যেটা আমি দেখিয়ে থাকি, যার দরুন আমার ভিডিওটা হয়তো বা একটু লং হয় বা বড় হয়। মহেড়া জমিদার বাড়ির রানীপুকুরে বসে বেশ অনেকক্ষণ ন্যাচারাল সুন্দর প্রাকৃতিক পরিবেশ উপভোগ করলাম। সত্যি মনোমুগ্ধকর একটি সময় কিন্তু কেটেছে। আপনারা নিশ্চয়ই এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন মহেড়া জমিদার বাড়ির আহ রানী পুকুরের ঠিক অপোজিট পাশে অন্য সাইডে আরো একটি পুকুর রয়েছে। সেখানে কিন্তু একটা সেতুর মতো রয়েছে, এটার উপর দিয়ে আপনারা যেতে পারবেন। সেই পুকুরে কিন্তু বেশ অনেকগুলো রঙিন মাছ কিন্তু রয়েছে। আহ পাশে কিন্তু দোকান রয়েছে, সেই দোকান থেকে অনেকেই মাছের খাদ্য কিন্তু কেনে। কেনার পর এই মাছদেরকে কিন্তু তারা খাবার ছিটাইয়া দেয়, মাছকে খাবার খাওয়ায়, সেটা অনেকেই করে থাকেন। কিন্তু মাছগুলো কিন্তু অনেক সুন্দর, দেখে কিন্তু ভালো লাগছে। আমি বেশ অনেকক্ষণ কিন্তু মাছগুলোর দিকে তাকাইছিলাম। দেখছেন কত সুন্দর সুন্দর মাছ কিন্তু এখানে রয়েছে। রঙিন মাছ কিন্তু সকলেরই পছন্দ। অনেকেই কিন্তু এই মাছগুলো বাসায় কিন্তু একুরিয়ামের মধ্যে কিন্তু অনেকেই সংরক্ষণ করে রাখেন এবং দীর্ঘদিন কিন্তু রাখেন। এটা কিন্তু একটা অন্যরকম সৌন্দর্য কিন্তু বৃদ্ধি করে। দেখছেন পুকুরটা এবং এই সেই সেতুটা, এটা ভিতর উপর দিয়ে কিন্তু এই সেতুর উপর দিয়ে কিন্তু হেঁটে ওই মাঝখানে পর্যন্ত যাওয়া যায়। এখানে মাঝখানে কিন্তু সুন্দর একটি চেয়ার রয়েছে, এই চেয়ারে কিন্তু আমি বসবো একটু পরে। চেয়ারটা কিন্তু সেই, এই সেই চেয়ারটি, এই চেয়ারে পেছনে কি লেখা আছে আপনাদেরকে দেখাচ্ছি। প্রায় অনেকক্ষণ ধরেই কিন্তু আমি এই মহেড়া জমিদার বাড়িতে ছিলাম এবং আপনাদেরকে কিন্তু শুরু থেকে এখন অবধি দেখানোর চেষ্টা করেছি, খুঁটিনাটি সবকিছু বিস্তারিতভাবে আপনাদেরকে বলার চেষ্টা করেছি এবং চারদিক থেকে বিভিন্ন দিক থেকে আপনাদেরকে পুরো মহেড়া জমিদার বাড়িটি দেখানোর চেষ্টা করেছি এবং আপনাদের সামনে মহেড়া জমিদার বাড়িটি তুলে ধরেছি। সো যারা ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সময় আবারও নতুন কোনো ভিডিও আপনাদেরকে উপহার দিব এবং নতুন কোনো জায়গা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। কারণ আমি যে জায়গাটাতে যাই সবসময় চেষ্টা করি পুরো জায়গাটি বিভিন্ন সাইড থেকে অন্যরকম করে, সবার থেকে আলাদা করে আপনাদেরকে সব সাইড ঘুরে দেখানোর জন্য। দেখছেন এখানে কিন্তু বাংলার হোয়াইট হাউস বলা হয় এটাকে। দেখছেন কতটুকু সুন্দর সেই মহেড়া জমিদার বাড়িটি। অন্য একটি সাইডে কিন্তু এরকম ঝর্ণার মতো ব্যবস্থা কিন্তু রয়েছে, কৃত্রিমভাবে তৈরি করেছে। অনেক ভালো লাগছে কিন্তু এই কৃত্রিম ঝর্ণাটি দেখার জন্য। কিন্তু আমি অনেক দূর থেকে দেখতেছিলাম, পরে কাছে আসলাম। পুরা যেহেতু আমি গরমের দিন কিন্তু আসছি, যার দরুন প্রচুর কিন্তু শরীর ঘামাইছে আমার, কারণ হাঁটতে হয়। আপনি একটি লোকেশনে গেলে প্রত্যেকটা জায়গা যদি আপনি ঘুরে দেখতে চান তাহলে আপনাকে হাঁটতে হবে। দেখছেন কত সুন্দর এই ঝর্ণাটি এবং ভালো লাগবে আপনাদের। এখানে অনেকে এসে ছবি তোলেন, ভিডিও করেন। সো আসার আমন্ত্রণ রইল সকলের।